কি?
নমস্কার, স্পট অন স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন অতীতের প্রখ্যাত কোচ খেলোয়াড় প্রভাত হালদার। প্রভাত হালদারের আর একটা পরিচয় আছে, তিনি প্রণয় হালদারের বাবা। যে প্রণয় হালদার মোহনবাগানকে রোখার জন্য তার প্রত্যাবর্তনের ম্যাচ ছিল, অপারেশনের পর, অস্ত্রোপচার করার পর, রিহ্যাবের পর প্রায় দশ মাস পর মাঠে নেমে এই যুবভারতী তার অত্যন্ত চেনা গ্রাউন্ড, বাংলার ছেলে, মোহনবাগানে অতীতে খেলে গেছেন, দারুণ সার্ভিস দিয়ে গেছেন, জাতীয় দলে খেলেছেন। সেই প্রণয়ের কামব্যাক ম্যাচ। আমি প্রভাতদার কাছে তার প্রথমে তার বাবা হিসেবে জানতে চাইবো ছেলের পারফরমেন্স, তার এই দিনের সংগ্রামের কথা, এবং তারপর ম্যাচের ব্যাপারে আসবো। প্রভাতদা,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যালো, হ্যাঁ পাচ্ছি, বলো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো।
বলছি কি, ও তো রিহ্যাব করে অনেকদিন পর আজ ফার্স্ট মাঠে নামলো।
হুম,
হ্যাঁ, তা আমার দু একটা ম্যাচ খেলতে খেলতে আমি মনে করি যে নিশ্চয়ই ঠিক হয়ে যাবে হয়তো, বুঝলে?
ম্যাচ ফিট হয়ে যাবে খেলতে খেলতে, খেলতে খেলতে ম্যাচ ফিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দু একটা ম্যাচ খেলতে খেলতে আমার যা আশা, যা মানে ভাবনা, যে খেলতে খেলতে ঠিক হয়ে যাবে, তো হয়ও তাই প্লেয়ারদের ক্ষেত্রে।
হুম,
আবার অনেক সময় প্রবলেমও অ্যারাইজ করে, কিন্তু আমার মনে হয় না ও যেভাবে মানে রিহ্যাব করছে কিংবা করেছে ঠিকই আছে, এবং তার রেজাল্টও হয়তো এই যে নামলো, এটা একটা তার মানে আউটপুট, মানে তার রেজাল্ট পাওয়া গেল, বুঝলে?
নিশ্চয়ই।
আমার মনে হয় নিশ্চয়ই পরবর্তীতে আরো তাড়াতাড়ি ফিট ভালো জায়গায় যাবে, এটাই।
আর মোহনবাগানের খেলা কেমন দেখলে? মোহনবাগান তো আজকে টপে চলে গেল।
মোহনবাগান নো ডাউট তো ভালো টিম, হ্যাঁ, কনস্ট্রাকটিভ খেলে এবং প্রত্যেক পজিশনে রিপ্লেসের ভালো প্লেয়ারও আছে তার। হ্যাঁ, যার জন্য সবাই জানে যে কোনো রকম ক্যাজুয়াল অ্যাপ্রোচের জায়গা নেই এই টিমে। হ্যাঁ, যার জন্য সবাই মরিয়া হয়ে টিমে থাকার একটা প্রবণতা তো আছেই, এটা মানতে হবে।
নিশ্চয়ই।
তো সেটাই কে মোহনবাগানে একটা ক্লাবে একটা আশীর্বাদ, হ্যাঁ, যে এই জায়গা থেকে মানে ভালো রেজাল্ট করা যাবে, তার পারফরমেন্সই তার বলবে, বুঝলে, ম্যাচ বাই ম্যাচ।
কার খেলা ভালো লাগলো আজকে?
হ্যাঁ
কার খেলা ভালো লাগলো?
না, মোহনবাগান শোনো পজিটিভ, আমার লিস্টন কোলাসে খেলা যেভাবে গোলটা করলো, ওয়ার্ল্ড ক্লাস গোল আমি বলবো, বুঝলে?
নিশ্চয়ই পাঁচজনকে কাটিয়ে গোল করে।
বিউটিফুল গোলটা করেছে ও। হ্যাঁ, এবং যেভাবে ফেন্টিং কিকিং ফেন্টিং করে যেভাবে বলকে কন্ট্রোল রেখে যেভাবে গোলটা করেছে এবং বুদ্ধিমত্তা করে বাঁ পায়ে প্লেস করা ওই জায়গা থেকে, মানে বড় প্লেয়ারের লক্ষণ যেটা ওর ভেতর আছে, এটা ঘটনা সেটাও দেখালো খেলাতে। হ্যাঁ, মানে খেলে।
আর তোমার তোমার প্রণয়ের দল জামশেদপুরের খেলা কেমন লাগলো?
যে ওরা কিছুটা চোট আঘাত রয়েছে, কার সমস্যা রয়েছে, খালিদও ছিল, ওদের কিছু সমস্যা রয়েছে, চোট আঘাত এবং কার্ড কার্ড সমস্যা রয়েছে দলটি।
জামশেদপুর শোনো একটা, হ্যাঁ ও আচ্ছা, হ্যাঁ। যাই হোক জামশেদপুরও খারাপ না, হয়তো মানে ইয়ে করতে পারেনি, অতটা পজিটিভ খেলতে পারেনি ডিউ টু মানে ডিউ টু মানে কি বলবো মানে মানে একটা সূত্রে গাঁথতে পারিনি, বুঝলে তো, মানে একটু টেনশনে থাকছে ওরা, যখনই পাস খেলে মানে অ্যাটাকিং থার্ডে যাচ্ছে ওই টাইমে ওরা কি করছে মানে একটু ত্রস্ত মানে ভীতস্ত্রস্ত হচ্ছে, বুঝলে তো।
ঠিক,
এই বুঝি সারপ্রাইজ অ্যাটাক ওরা করবে, করে যদি স্ন্যাচিং হয় একটা বল বা সারপ্রাইজ অ্যাটাক,
একদম একদম একটা আতঙ্কে ভুগছে
হ্যাঁ আতঙ্ক, এটা ওদের ভেতর আমি দেখছিলাম আজকে যে মানে যে মানে হান্ড্রেড পার্সেন্ট যে যাবে সেই জায়গাটাতে ওরা একটু অ্যাভয়েড করছে, বুঝলে। মানে পজিটিভ অ্যাটাক গুলোকে মানে অনেক ক্ষেত্রে মানে নেগেটিভ হয়েও যাচ্ছে ডিউ টু মানে কি বলবো এটাকে,
কিছুটা, ওরা fear সাইকোসিস একটা কাজ করছে।
motivation, less less motivation, লেস কনফিডেন্স, বুঝলে তো, মেন কনফিডেন্স।
হ্যাঁ, এবং একদম ঠিক। অনেক ধন্যবাদ প্রভাত দা তোমাকে।
হ্যাঁ।